দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ মিজান ভাইয়ের ভাতের হোটেলে। সরাসরি দেখতে পাচ্ছেন, দুদিন পরে আবার চালু হলো ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল। দুদিন উনি ব্যস্ত ছিল কোর্টে এবং আজ থেকে শুরু হলো আবার বেচা কেনা হরদম। মিজান ভাই কিন্তু রান্নায় ব্যস্ত, তিনটা এক খাবার বসানো হয়েছে এবং বর্তমানে উনি খড়ি সংকটে আছেন এবং কিছু খড়ি স্টক করেছেন ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন। এবং মিজান ভাই সেই খড়িগুলো গুছগাছ করে রাখছেন।
ভেতরে দেন, ভেতরে।
এ কাকা কি কয় মিজান ভাই? মিজান ভাই কি কয়? কয় হেতেরে দেখান, হেতেরে দেখান,
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, হুম মুরব্বি মুরব্বি, হুম
কি কয়?
কি কয় দেখছেন?
বুড়িটা টানবো আগে।
দাউ দাউ করে আগুন জ্বলছে দর্শক। নাম করা ব্লগার পাশে আছে রানা ভাই। আজ থেকে আবার শুরু হলো আনলিমিটেড খাবার। দুদিন বন্ধ ছিল ভাইরাল মিজান ভাইয়ের গরিবের হোটেল।
চিনি মাখাইছিল কালো ছিলে, কালো মিষ্টি মাখাইছিল যে মানে
হ্যাঁ না, আমি আসিনি গত
ছিল দুদিন একদিন তো গেছিল দেশে বন্ধ ছিল,
দুই দিন ছিল বন্ধ, শুক্রবারে খুলছে। হ্যাঁ, শুক্রবার থেকে আবার চালু হয়েছে। এর আগে দুদিন বন্ধ ছিল। মিজান ভাই গিয়েছিল চাঁদপুর।
গেছিলে সাথে গেছিলে।
না
ধরে না একদিন আর ফোন বন্ধ একদিন, এটা কও হেম কোন নাম্বার ফোন দেয়? আর নাম্বারটা পাবো
দর্শক, দাও দাও করে আগুন জ্বলছে দেখতে পাচ্ছেন। আর বড় বড় অফিস। এই লোকমান্না ভাই কি খবর? ডিউটি চালু হয়েছে?
না। না,
এই যে লোকমান্না ভাই যে দেখতে পাচ্ছেন, কয়দিন পরে পরে কয়দিন পরে পরে আগুন লাগে শরীরে, তারপরে চলে জায়গা আবার আয় পরে।
সালাম আলাইকুম।
এই হলো লোকমান ভাই।
না, আমি অনেক লোক বেশি হয়ে গেছে গা, আত্মীয় স্বজন ভরা।
মিজানের আত্মীয় স্বজন ভরা।
আচ্ছা যাও, সমস্যা নেই, আমরা চাই ঠিক মতো
আমি তো এই সামনেই কই, পিছনের বদনাম কই না আমরা।
ঠিক মতো কাজে ডিউটি আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
কত দূর, কি অবস্থা
আমাদের অবস্থা ভালো না, আলহামদুলিল্লাহ আছি আল্লাহ রাখছে।
চ্যানেলের অবস্থা কি এখন একটু বাড়ছে না ভিউ?
না, ওই ওটা হয়নি, আবার নতুন চ্যানেল একটা করছি, এটা তো মোটামুটি আসতেছে।
ও যাক ভালোই, নতুন আইডি দিয়ে খুলছেন।
ওই দোকানে যে আমাকে কথা আমার দেখা
দর্শক এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারো না বারোটা বাজে, বারোটা বাজে খাওয়া স্টার্ট এবং কিছুক্ষণের মধ্যে হাজার কাস্টমার চলে আসবে ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে।
বারোটা বারোটা সাত।
মাংসগুলো কষানো হচ্ছে, বড় বড় পিসের টুকরা দেখা যাচ্ছে এবং মন ভরে খাবে সেই লেভেলে বড় বড় পিস। একশো টাকায় আনলিমিটেড খাবার, গরিবের ভুবে ভাইরাল মিজান ভাই। এখানে সাধারণ ক্রেতা থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত খেতে আসে এবং একসঙ্গে বসে খাবার খায়। কোনটা
ভাই?
ব্রেঞ্চ, টেবিল, চেয়ার যা আছে সব একসঙ্গে দিতে পারে মিজান ভাই, কারণ খড়ির প্রচণ্ড সংকট। এই খড়ির টেনশনটা সবচেয়ে বেশি মিজান ভাইয়ের। একশো টাকায় অল্প টাকায় খাবার খাওয়ায়, যার কারণে খড়ির হিসাবটা করতে হয় এবং এই লাকড়ি খড়িগুলো জোগাড় করতে অনেকটা হিমশিম খেতে হয় মিজান ভাইকে।
লাকড়ি কম করে ঢোয়াই।
কি অসুস্থ উনি? ভাই অসুস্থ কি? আল্লাহ মাফ করুন, অসুস্থ করে দিন আল্লাহ।
তাছাড়া মশা
দর্শক, একশো টাকায় আনলিমিটেড খাবার এখানে দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় পিস, দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় পিস, একশো টাকায় ভরপুর পেট ভরে খেতে পারবে এবং সঙ্গে আলু এবং অফুরন্ত ঝোল,
এ ভয় নাই, ভয় নাই।
অনেক মজা করে খেতে পারে। এই যে দেখেন মাংসের পিসগুলো, অনেক বড় বড় মাংসের পিস, এবং এজন্য একশো টাকায় আনলিমিটেড খাবার খেতে পারে বলেই সবাই এখানে আসে খাবার খাওয়ার জন্য। এখানে কোনো ধনী গরিবের ভেদাভেদ নাই, সবাই এক সমান একসঙ্গে খেতে পারে এই হোটেলে। এবং মহিলাদের জন্য আলাদা আসনের ব্যবস্থা করা আছে, একসঙ্গে দশজন পনেরো জন মহিলা খেতে পারে। এবং পুরুষের জন্য রয়েছে চেয়ার, টেবিল, এবং নতুন সিস্টেম করেছে যার টেবিলের সামনে পানির পানি দেওয়া হয়েছে, পানির গ্লাস দেওয়া হয়েছে এবং যার যার মতো পানি নিয়ে নিয়ে খেতে পারবে। কালাম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
ডিউটি কবে থেকে চালু করলেন আবার?
আমার যখন কয় আমি তখন যাই, আমার কোনো গ্যারান্টি নাই এখানে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার ব্যবসা আছে, আমার ব্যবসার খাতিরের জন্য আমার যাইতে হইব।
না না সেটা তো অবশ্যই, ব্যবসা দুই দিকে, এটাও আপনার ব্যবসা ওটাও ব্যবসা, সমস্যা নেই।
তবে ওইটা আমার গুরুত্ব বেশি, এটা আমার গুরুত্ব, এটা আমার টাকা বেশি দিলে এটা আমার গুরুত্ব না, কারণ ওটা আমার সেফ ব্যবসা থাকবে, আর এটা না থাকার মতো আছে। কারণ এটা ফুটপাত, এটা ফুটপাত
যাকে না, আমার কথা পার্ট টাইম ব্যবসা, পার্ট টাইম ভাই, ওইটা না, পার্ট টাইম মানে অল্প সময় কিছু কাজের অবস্থা, ঠিক আছে। কাজকে আমরা সম্মান করি, সব সময় সম্মান করি কাজকে,
সব কাজে সমান, কিন্তু যেটা আমার মেন যে ব্যবসা চলে ওটাই আমার মেন।
সেটাই।
না, আপনার চাকরি থেকে যদি আপনি পাশাপাশি একটু সময় পান আরেকটা করতে পারবেন।
আমার টাকা কি এখান দিতে হবে না কোথায় দিতে হবে?
ভাই তো ভাত নেন নাই, কই ভাত নিচ্ছেন আপনি?
হ্যাঁ,
এই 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 ভাত তো পাখি খায় ভাই,
না, আমরা দেখার জন্য আসছি, সকল খাইতেছি।
এই কয়টা ভাত তো পাখি খাবে।
হবে হবে, ধরেন।
না না ভাত নেন আরো, পেট ভরে খান,
না না, ধরেন। হ্যাঁ,
বুঝলাম না,
কি করুন?
আপনি একশো পাইবেন না,
আচ্ছা, আপনি আমি দিয়ে আমার এক খরচ দিয়ে আমার এক একটু বাসি একটা হাড্ডি মাংস
আপনি নাই, হাঁটি নাই, আমার সব হাঁটি ছাড়া চর্বি কয়েক পিস দিলাম।
বড় বড় পিস।
এক পিস আলু।
আরে কি খাওয়া বেশি করে খান। এই প্রথম দেখলাম এক ভাইয়াকে যে সামান্য একটু ভাত নিল, এক মুঠ।
সৌদি থেকে আসলে দেখার জন্য একটু দেখি।
ও সৌদি থেকে আসছেন আপনি? মাশাল্লাহ মাশাল্লাহ। সৌদি থেকে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে তো এখানে খেতে আসছে।
কীভাবে
না, রান্নার কাজে প্রচন্ড ব্যস্ত মিজান ভাই।
বাবু
ভাই একটু চাপ দেন।
টাকা আমার কাছে জমা দিয়ে নিন।
আপনারা দেখতে পাচ্ছেন
আংটি দিন দেন তো।
খাওয়ার পরে আবারও ঝোল নিচ্ছে এবং যে যতটুকু খেতে পারে, কিন্তু ভাত নষ্ট করা যাবে না, একটাই কথা। অল্প অল্প করে নিয়ে বারবার খান। হ্যাঁ, অল্প একটু খাইছে।
ভাই ভাই চারশো টাকা পাইবো, টাকা কি আগে টাকা পাইবো লোকে।
তো হয় না যে বিশ টাকা কম লইছেন, মানে একশো টাকা দিতে পারতেন।
বিশ টাকা তো ওই যে ভাই কম নিতে গেলো, ওই যে আর এক লোকে বেলে দিব কইছে, সমস্যা কি দিব তো, কই এই লোকটা কো
ভাই সৌদি আরব থেকে আসছিলেন, আর ছুটিতে এসে মিজান ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে খেয়ে গেলেন।
ওই ভাই পাঁচশো দিয়ে দেন।
দিয়ে দেন।
ভাই কিছু বলেন, কেমন লাগলো খেয়ে একটু বলেন। এখানে দাঁড়ায় মিজান ভাইয়ের বরাবর এদিকে দাঁড়ায় বলেন যে আসলে এই খাবারটা এবং এইখানকার যে সিস্টেমটা এবং সবাই ধনী গরিব সবাই একসঙ্গে খাচ্ছে, তো আসলে এটা কেমন লাগছে?
হ্যাঁ
আপনি তো আহ প্রবাসী একজন, তাই না ভাই?
হ্যাঁ, সৌদি প্রবাসী।
তো ছুটিতে আসছেন, তো একটু বলেন মিজান ভাইয়ের উদ্দেশ্যে কি বলার আছে?
হ্যাঁ, আসলে আমার খুব খুব দেখার শখ ছিল এটা। তো আমি আসছিলাম আমার আম্মুকে এক ডাক্তার দেখার জন্য। তো চিন্তা করলাম বাইরে মিজান ভাইকে তো সবসময় আমরা দেখি, এখন নিজের চোখে একটু দেখি বাস্তবতা, উনি উনি আসলে কেমন।
হ্যাঁ,
আসলে ওই মানুষটা খুব মনের ভালো মানুষ। ওনার সাথে আমি কথা বললাম এবং আপনি ওনার সাথে মোলাকাত হলো, আর খানাটাও আমি খেলাম, একটু ট্রাই করলাম, মানে অনেক ভালো খানা মানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক খানা, খানাটা অনেক ভালো মানের।
আপনি হচ্ছে কোথাকার প্রবাসী, কোন দেশের?
আমি একজন সৌদি প্রবাসী,
মাশাআল্লাহ, খুব ভালো। আমরা অবশ্যই আপনারা অনেক পরিশ্রম করেন প্রবাসের মাটিতে থেকে, আপনাদের সকলের জন্য দোয়া রইল।
মানে খুব একটু শখ দেখার জন্য আসছি এখন। হ্যাঁ, thank you. ওনাকে তো সৌদি এবং যে কোনো আরব আমিরাতে বলেন সবাই উনি, সবাইকে উনি চিনে এবং আপনাদের মাধ্যমে চেনা হয়েছে আমার।
চিনে, হ্যাঁ,
আমরা তো আপনাদের কারণে তো উনি বাইরে, আর আপনাদের কারণে উনি কিন্তু ওনার ভবিষ্যৎটাও খুব ভালো, বুঝলেন না?
যাক যাক, খুশি হইলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।
ইয়া করেন, এই যে ভাইয়া একটু দাঁড়ান। তো দর্শক আবার একটু পরে আবার ফিরে আসবো লাইভে, এখন বিদায় নিচ্ছি, ধন্যবাদ।